আইকে যাবি বাজারে,
আইকে যাবি বাজারে,
পসরা মাথায় নয়ে,
পছরা মাথায় নয়ে, পছরা মাথায় নয়ে।
আইকে যাবি বাজারে পসরা মাথায় নয়ে, যেথায় হবে গোবিন্দ দর্শন রে সজনী।
ওই না ললিতা বিশাখা ঘরেতে থাকেনা আমার মন, ও রাধে গো ঘরেতে থাকেনা আমার মন।
বল হরি বল।
বলি ও রাধে, তুমি ভালো আছো তো?
বলো সখী। হ্যাঁ গো সখী, আমি ভালো আছি।
তা এই অসময়ে আমাদের ডাকাডাকি করছিলে কেন?
এই অসময়ে কেন ডাকাডাকি করছিলাম জানো?
কেন ডাকাডাকি করছিলে?
আজ যে আমার বাড়িতে এক আনন্দের সংবাদ এসেছে সখী।
আজ যে তোমার বাড়িতে, তাই নাকি?
হ্যাঁ গো সখী।
তা কি আনন্দের সংবাদ?
কি আনন্দের সংবাদ জানো?
কি আনন্দের সংবাদ?
সেই বৃন্দাবন হতে আমাদের সেই বড়াই মাসি এসেছে গো।
বৃন্দাবন হতেই, তাই নাকি?
হ্যাঁ গো সখী।
তা বড়াই মাসি এসেছে,
বড়াই মাসি এসে কি বলেছে জানো?
কি বলেছে?
বড়াই মাসি এসে বলেছে আমাদের সকলই সখীগণদেরকে নিয়ে
আমাদের সকল সঙ্গীগণদের নিয়ে,
ওই মথুরা বাজারে যাবে।
তাই নাকি?
হ্যাঁ গো সখী, তাই বলছি তোমরা কি যাবে?
বলো বলো। বলি ও রাধে, সবার উপর রাগ করে থাকতে পারি, কিন্তু তোমার উপর রাগ করে থাকতে পারি না।
বলো সখী। আচ্ছা, তাই নাকি?
তাই তুমি যখন বলছো আমরা সবাই মিলে মথুরা যাব।
সত্যি?
হ্যাঁ, কিন্তু তার আগে বলো মাসি কোথায়?
মাসি?
হ্যাঁ,
মাসি তো তোমার পেছনেই রয়েছে।
আমার পেছনে আমার মাসি রয়েছে।
হ্যাঁ গো সখী, হ্যাঁ।
বলি ও মাসি,
এখানে মাসি গো, এতক্ষণে ভালো ছিলাম নি, তোমারে দেখার পর আমি না ভালো থেকে থাকতে পারলামই না।
বলি ও মাসি, তুমি ভালো আছো? তাই নাকি?
হ্যাঁ গো হ্যাঁ মাসি গো, তা পারবে কেন?
বলি ও মাসি, আমি তো তোমায় চিনতে পারছি না, তুমি এত সুন্দর কোথায় সেজেছো গো?
বুটি পাল্লারে বুটি পাল্লারে
ও মাসি, বুটি পার্লার হয়? বলো বিউটি পার্লার।
ওই হলো, বয়স হয়েছে, জীবের হাত পা নেই, হড়কে গিয়েছে।
তোমার জিভের আবার হাত পা আছে কোথায় দেখি, কোথায় দেখি?
তা হ্যাঁ রে, চুল তো নয় যেন গোলাপ ফুল, ঠোঁট তো নয় যেন করকুড়িয়া দু হাজার টাকার নোট।
বলো বলো। তাই নাকি মাসি? বলি ও মাসি, তোমার কি হিংসে হচ্ছে?
হ্যাঁ না, আমার হিংসা হচ্ছে কেন?
বলি ও মাসি,
আসলে এত আসতে দেরি করেছিস, তাই আমার গোসা হচ্ছে গোসা।
হ্যাঁ শোনো শোনো, আমরা এত সুন্দর করে সবাই সেজেছি, কিন্তু আমার রাধারানীকে দেখেছো?
ভালো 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 সেজেছি।
এ তো দেখছি উল্টো পাল্টা সেজেছে।
ও মাসি, কেন উল্টোপাল্টা করে সাজবো না বলো তো?
হ্যাঁ
কেন?
আমার শাশুড়ি মা যে আমাকে ডাক দিয়েছে, আমি ওই রান্নাঘরে রান্না করছিলাম, ওখান থেকে ছুটে চলে এসেছি।
হ্যাঁ, রান্না করতে করতে ছুটে চলে এসেছে, এই জন্য এলোমেলো সেজেছে।
তাই বলি ও সখী,
তাই
বলো বলো,
তোমাদের মনের মতো করে আমাকে তোমরা সাজিয়ে নাও।
আমাদের মনের মতো করে সাজাতে হবে।
এই তো ট্রেনিং নিয়েছে, সুন্দর করে সাজিয়ে দেবে।
বলি ও রাধে, আমাদের মনের মতো করে তোমায় সাজিয়ে দিতে হবে।
বলো সখী। হ্যাঁ গো সখী, সাজিয়ে দিতে হবে।
তাই বেশ, তুমি যখন বলছো আমি মাসি আমাদের সখী মিলে সবাই আমাদের মনের মতো করে সাজিয়ে দেব।
এই সখীদেরকেও সঙ্গে নিয়ে নিস।
কি গো মায়েরা, আপনারা সাজাবেন না? কে গো মায়েরা সাজাবে? মায়েরা বোধহয় ভয় পেয়েছে, বলে এই বুঝি রাধারানীকে সাজালে বোধহয় আমাদের শাড়ি গয়নাগাঁঠি সব নিয়ে চলে যাবে। হ্যাঁ মায়েরা এ কথা ভেবেছেন? কে গো মায়েরা, এ কথা নয়, কিন্তু আপনাদেরকে দুটো জিনিস দিতে হবে সত্যি। তাহলে কি জিনিস বলো তো? কি গো, কি গো বাবারা, কি দিতে হবে? মন আর দুটি বাহু, এ দুটো সমর্পণ করলেই তাহলে সব কিছু পাওয়া হয়ে যাবে। তাহলে কি গো সবাই মিলে, সবাই মিলে দুটি বাহু তুলে এক মনে হবে তো? তাহলে রাধারানীর সঙ্গে আপনারাও সবাই মিলে পারে চলে যাবেন।
নিতাই গৌরী প্রেমানন্দ হরিবল হরিবল হরিবল।
সবাই মিলে দুটি বাহু তুলে।
সবাই মিলে।
সাজো গো সাজো রাই, বুড়ি মা নিতে এসেছে, বাজারে যাব বলে কালা যে বসে আছে। সাজো গো সাজো রাই, বুড়ি মা নিতে এসেছে, বাজারে যাব বলে কালা যে বসে আছে। পাকনা মেলে দিল বাহারি প্রজাপতি, পাকনা মেলে দিল বাহারি প্রজাপতি, মনে ফুল যে ফোটেছে। সাজো গো সাজো রাই, বুড়ি মা নিতে এসেছে, বাজারে যাব বলে কালা যে বসে আছে।
আহারে,
খোপায় দেব বন ফুলার, চোখে দেব কাজল, পায়ে দেব হালতানোপুর, হাতে দেব কাকন। খোপায় দেব বন ফুলার, চোখে দেব কাজল, পায়ে দেব আলতানোপুর, হাতে দেব কাকন। পাখনা মেলে দিল বাহারি প্রজাপতি, পাখনা মেলে দিল বাহারি প্রজাপতি, মনে ফুল যে ফোটেছে, সাজবো সাজরাই বুড়িমা নিতে এসেছে, বাজারে যাব বলে কালা যে বসে আছে, বাজারে যাব বলে কালা যে বসে আছে, বাজারে যাব বলে কালা যে বসে আছে, বাজারে যাব বলে কালা যে বসে আছে।
শ্রীগুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল।
হরিবল হরিবল হরিবল।
বলি ও মাসি, দেখো দেখো আমাদের রাধারানীকে কত সুন্দর লাগছে।
মাসি গো, তুই যা সাজিয়েছিস না, আমার ওই প্রভু যদি একবার দেখে না, চোখের পলক ফেলাতে পারবে না।
হ্যাঁ আচ্ছা, ও মাসি পয়সা দাও, পয়সা দাও, এত সুন্দর যে সাজিয়েছি, পয়সা দাও।
হ্যাঁ, পয়সা দাও, সঙ্গে করে কে নিয়ে যায়?
ও মাসি,
ও
বেশি রাগাবি না,
ও মাসি, শোনো শোনো, আমার যে সখী সাজিয়েছে আমাদের প্রাণগোবিন্দ আমাদেরকে কোনোদিনও চিনতেই পারবে না।
হরে কৃষ্ণ।
তাই নাকি?
হ্যাঁ গো মাসি,
আর বিলম্ব করো না, তাড়াতাড়ি যাও, ওখানে তোমার শাশুড়ির কথা মতো শ্যামা মায়ের মন্দিরে প্রণাম করে চলে এসো।
তাই হবে মাসি, তাই হবে। তাই শ্যামা মায়ের চরণে প্রণাম জানিয়ে আমরা বাড়ি থেকে বেরিয়ে যাব। জয় জয় শ্যামা মায়ের জয়,
জয়
জয় হোক,
জয় জয় শ্যামা মায়ের জয়, জয় জয় শ্যামা মায়ের জয়।
জয় হোক,
জয়।
জয় হোক।
সেগুলো নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলে, হরি বল, হরি বল, হরি বল। ও মাসি, এই তো শ্যামা মায়ের চরণে প্রণাম জানানো হয়ে গেল, তাহলে আমরা আর দেরি করব না।
মাসি গো, আচ্ছা বেশ, না না তাড়াতাড়ি যাও, পসরাখানা নিয়ে চলে এসেছো।
এখানে মায়েদেরকে বলছি, তিনজন বা পাঁচজন বা সাতজন ওই মন্দিরে যাবে, রাধারানীর মাথায় পসরাখানা তুলে দিতে হবে। তিনজন বা পাঁচজন বা সাতজন ওই মন্দিরে যাবে, রাধারানীর মাথায় পসরাখানা তুলে দিতে হবে।
কমিটির দাদাভাইদের অনুরোধ করব, যেখানে পসরাখানা রাখা হয়েছে ওখানে তিনজন কিংবা পাঁচজন মহিলাকে পাঠিয়ে দেন, শ্রীমতী রাধারানীর মাথায় হরিধ্বনি দিয়ে পসরাখানা তুলে দেবেন।
আর যদি কেউ ব্রতী থাকেন তিনিও আসবেন, রাধারানীর মাথায় পসরাখানা তুলে দিতে হবে। সেগুলো নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলে, হরি বল, হরি বল, হরি বল।
আচ্ছা, এটা কি সংঘ? ভাতৃ সংঘ না কি গো?
কি সংঘ?
যে সকল মায়েরা পসরা তুলবেন একটু তাড়াতাড়ি মায়ের মন্দিরে চলে যাবে।
ভাতৃসংঘ। আচ্ছা, ওনা ওনাদের ওনাদের নামে একটু জয়ধ্বনি হবে। ভাতৃসংঘ কি ভাতৃসংঘ কি ভাতৃসংঘ কি?
জয় জয়, জয়,
নরনারায়ণ সেবা পূর্ণ হলো কি?
জয়,
পসরা আনতে যাবে কি?
জয়।
ওরে আইকে যাবি বাজারে, পসরা মাথায় নয়ে,
পসরা মাথায় নয়ে,
হরি বল হরি বল হরি বল।
যেথায় হবে গোবিন্দ দর্শন রে সজনী। ঘরেতে থাকে না আমার মন, ও সজনী, ঘরেতে থাকে না আমার মন। সবাই মিলে দেখে দেখে সবাই মিলে হবে। আহা, বেশ সুন্দর ডান্স করছে, বেশ বেশ। আইকে যাবি বাজারে,
আইকে যাবি বাজারে,
পসরা মাথায় নয়ে,
পছরা মাথায় নয়ে, পছরা মাথায় নয়ে,
আইকে যাবি বাজারে, পসরা মাথায় নয়ে, যেথায় হবে গোবিন্দ দর্শন রে সজনী।
ওই না ললিতা বিশাখা ঘরেতে থাকি নাই আমার মন, ও রাধে গো ঘরেতে থাকি না আমারই মন।
বেশ বেশ।
দধি দুগ্ধ ঘৃত ঘোলে সাজায়ে পসরা,
সাজায়ে পসরা সাজায়ে পসরা,
নাচিয়া নাচিয়া যাব মথুরার বাজার।
মথুরারে বাজার মথুরারে বাজার,
কি গো এদিকে মায়েরা কি হয়েছে? দুটি বাহু তুলে সবাই মিলে, বাবারা সবাই মিলে দুটি বাহু তুলুন দেখি
দধি দুগ্ধ ঘৃত ঘোলে সাজায়ে পসরা,
সাজায়ে পসরা দেখো সাজায়ে
সবাই মিলে।
আচ্ছা একটু উলুধ্বনি হবে, উলুধ্বনি সবাই মিলে।
পসরা,
নাচিয়া নাচিয়া যাব মথুরার বাজার।
মথুরারে বাজার মথুরারে বাজার।
যেখানে হবে সেথা, যেখানে হবে সেথা গোবিন্দ দর্শন রে সজনী।
হরি বল হরি বল।
ওই না ললিতা বিশাখা ঘরেতে থাকে নাই আমার মন, ও রাধে গো ঘরেতে থাকে না আমার মন।
হরিবল।
দধি দুগ্ধ ঘৃত ঘোলে সাজায়ে পসরা,
সাজায়ে পসরা দেখো সাজায়ে পসরা,
আজ নাচিয়া নাচিয়া যাব মথুরার বাজার।
মথুরারে বাজার মথুরারে বাজার।
যেখানে হবে সেথা, যেখানে হবে সেথা গোবিন্দ দর্শন রে সজনী।
ওই না ললিতা বিশাখা ঘরেতে থাকে নাই আমার মন, ও রাধে গো ওই না ঘরেতে থাকে নাই আমার মন, ও রাধে গো ঘরেতে থাকে নাই আমার মন, ও
আহা
ও হো হো
রাধে ঘরেতে থাকে ও রাধে গো ঘরেতে থাকে নাই ও রাধে গো ঘরেতে থাকে নাই আমার মন, ও রাধে গো ঘরেতে থাকে
ও হো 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 ও হো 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 হো
ও রাধে গো ঘরেতে থাকে রাধে ঘরেতে থাকে না আমার মন।
ও হো হো হো।
আচ্ছা, এখানে যে বাবারা মায়েরা বসে আছেন, যিনারা এখনো প্রসাদ পাননি তারা দুটি বাহু তুলুন তো দেখি। কারা কারা এখনো প্রসাদ পাননি দুটি বাহু তুলুন।
হ্যাঁ গো, সবার প্রসাদ সেবা হয়েছে তো? আচ্ছা, কমিটির দাদা ভাইরা বলেছে, আমি একবার বলে দিচ্ছি, এখনো পর্যন্ত কোনো ভক্ত যদি প্রসাদ সেবা না করে থাকেন, এখনো পর্যন্ত অগণিত ভক্তদের মধ্যে যদি কোনো ভক্ত প্রসাদ সেবা না করে থাকেন, দয়া করে যেখানে প্রসাদের ব্যবস্থা রয়েছে ধীরে ধীরে উঠে চলে যান, প্রসাদ সেবা করুন। প্রসাদ সেবা করে দয়া করে কেউ বাড়ি চলে যাবেন না। প্রথম থেকে আমাদেরকে যেভাবে সহযোগিতা করছেন, আমি আশা করব প্রত্যেকে শেষ পর্যন্ত আপনারা সবাই মিলে সহযোগিতা করবেন। শ্রী গৌর নিতাই গৌর প্রেমানন্দ হরিবল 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 হরিবল।
ও মাসি, দেখতে দেখতে আমরা সেই যমুনার কিনারে এসে গেছি।
মাসি গো, হ্যাঁ গো, যমুনার কিনারে চলে এসেছি।
হ্যাঁ গো মাসি, আজ দেখছি যমুনা ভীষণ উতলা হয়ে উঠেছে।
হ্যাঁ
আমার যে ভয় করছে গো মাসি, ভয় করছে।
কিন্তু কিসের ভয়?
এপার থেকে ওপারে যাব কেমন করে?
ও মা, এই ভয় করছে?
হ্যাঁ গো মাসি, এই ভয়
শোনো সই, আমি একটা উপায় বলে দিচ্ছি।
কি?
আমার এখানে দুজন সখী বসে রয়েছে না?
হ্যাঁ রয়েছে।
এরা সাঁতার জানে গো, সাঁতার জানে।
সত্যি?
হ্যাঁ গো সই, সাঁতার জানো তো? জানো না? এ কি কথা? ও সই, এখানে অনেক ভক্ত রয়েছে সাঁতার জানে।
ও মাসি, জানে।
তাই তুমি যদি সাঁতার শিখে নাও, সাঁতার দিয়ে ওপারে চলে যাব।
এইখানে হয়েছে যত গন্ডগোল।
কেন?
কেন বলো তো?
কেন?
একদিনে কি সাঁতার শেখা যায়?
আচ্ছা,
একদিনে সাঁতার শেখা যায় না।
শেখা যায় না।
তাই আমি বলি কি জানো?
কি বলো?
ওই কেমনে নামি নদীর জলে সাঁতারে জানে না।
ওমা, এত বড় হয়েছো, সাঁতার জানো না?
ছি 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 ছি।
না গো মাসি না। ও গো মাসি, আর আমাদের নামেতে বলো না।
লা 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 আহা।
ওই কেমনে নামি নদীর জলে সাঁতার জানে না।
এই তো।
ও গো মাসি, আর আমাদের নামেতে বলো না।
লা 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 আহা।
ওরে একদিনে সাঁতার তোমায় দেব শিখাইয়ে, নদীর জলে অঙ্গ তুমি দাও না ভিজাইয়ে।
লা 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 আহা।
ওরে একদিনে সাঁতার তোমায় দেব শিখাইয়ে, নদীর জলে অঙ্গ তুমি দাও না ভিজাইয়ে।
লা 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 আহা।
ওই নদীতে কুমির আছে গায়ের লোকে কয়, কামড় দিয়ে নয়ে যাবে মনে লাগে
ও মাগো লা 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 ও মাগো লা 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 লা, আমার ভয় করে।
ওই নদীতে কুমির আছে গায়ের লোকে কয়, কামড় দিয়ে নয়ে যাবে মনে লাগে ভয়।
লা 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 লা, ও মা গো, লা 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 লা, আমার ভয় করে।
আরে প্রতিদিনই এপারে হতে ওই পারেতে যাই, এসব কিছু তো চোখে পড়ে না।
না লা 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 না লা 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 লা, হ্যাঁ।
ওগো প্রতিদিনই এপারে হতে ওই পারেতে যাই, এসব কিছু আমার তো চোখে পড়ে না।
লা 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 লা, হ্যাঁ লা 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 লা, আহা।
ওই কেমনে নামি নদীর জলে সাঁতারে জানি না, ও গো মাসি আর আমাদের নামতে বলো না, ও গো মাসি আর আমাদের নামতে বলো না, ও গো মাসি আর আমাদের নামতে বলো না।
না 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 না।
শ্রীগুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো, হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
তাই মাসি মাসি, এমন ভাবে আমরা যেতে পারবো না, আমাদের উপায় বলে দাও।
হ্যাঁ বলো। উপায় তো একটা রয়েছে।
রয়েছে?
এই তো একটা ঘাট রয়েছে।
কি উপায় রয়েছে?
ঘাট রয়েছে গো, ঘাট, চিহ্নিত ভক্তের ঘাট। ঘাট যখন রয়েছে তরণী রয়েছে, আর তরণী যখন রয়েছে নিশ্চয়ই নাবিক রয়েছে, আর নাবিক যখন রয়েছে সিসি ক্যামেরা রয়েছে।
আচ্ছা। ও মাসি, ও মাসি, তুমি সবকিছু হুড়মুড় করে বলে যাচ্ছ, কিন্তু আমি তো কিছুই কই দেখতে পাচ্ছি না।
এই কি হয়েছে রে? হ্যাঁ, তা বুঝতে পারবি কেমন করে?
তাহলে
তা বুঝতে পারবি কেমন করে?
বলো।
শোনো, ঘাট যখন রয়েছে ওই অদূরে দেখো তরণী রয়েছে, আর তরণী যখন রয়েছে নিশ্চয়ই নাবিক রয়েছে।
হ্যাঁ। ও মাসি, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না গো।
তাই আমি কি বলি জানো, একবারে ডেকে দেখো, ডাকার মতো ডাকলে পরে গোবিন্দ কি থাকতে পারি? তবে অমন করে ডাকলে কোথায় পাবি? সে যে মিলন ঘরে বসে আছে, মেরে দিয়ে উল্টো চাবি।
এ কি বলছো তুমি মাসি?
হ্যাঁ গো হ্যাঁ, বলো না গো, ডেকে দেখো, বলো না গো।
ও মাসি, তাকে ডাকতে হবে। তাই আমি কি বলি জানো, তুমি তো আমাদের বয়স্ক বড়, তাই তুমি একবার ডেকে দেখো, ওই নাবিকমণি নিশ্চয়ই আসবে।
আচ্ছা ও সই, ডেকে দেখবো বলছো? ঠিক আছে।
হ্যাঁ মাসি বলছি, তুমি ডেকেই দেখো।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, আমি একবার নাবিক মুনিকে ডেকে দেখি।
হরিবল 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 হরিবল।
এ মাসি ডাকলে তোমায় আসতেই হবে, ও জেনে রেখো, ও জেনে রেখো।
তুমি যেমনই নাবিক হও, মাছি ডাকলে তোমার আসতেই হবে। জেনে রেখো, ও জেনে রেখো,
তুমি যেমনই নাবিক হও, তুমি যেমনই নাবিক হও, এ মাসি ডাকলে তোমায় আসতেই হবে। ও জেনে রেখো, জেনে রেখো,
তুমি যতই না দূরে থাকো, তাড়াতাড়ি করে চলে এসো। তুমি যতই না দূরে থাকো, তাড়াতাড়ি করে চলে এসো। তুমি নিয়ে যাবে মথুরাতে, জেনে রেখো, ও জেনে রেখো।
তুমি যেমনই নাবিক হও, তুমি যেমনই নাবিক হও, এ মাসি ডাকিলে তোমায় আসতেই হবে। ও জেনে রেখো, জেনে রেখো, জেনে রেখো, জেনে রেখো, ও জেনে রেখো।